ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
وأتوب إليه وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
এই যে এই সবাই চুপ করো, এই তাওহীদ সোজা বসো, সবাই সোজা বসো।
এই সোজা বসো।
আমি যদি পড়ানোর লেগে দিছি, পড়া পারি দিতে কইছি। إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد إنك حميد مجيد. আমরা সবাই দোয়া করব। কি করব এখন? দোয়া করব। কার জন্য? আমাদের সবার জন্য দোয়া করব। কার জন্য? সবার জন্য, স্কুলের জন্য। ঠিক আছে? ঠিক আছে। আল্লাহুম্মা আমিন।
মুনাজাত দাও সবাই, মুনাজাত দাও, এই মুনাজাত ধরেন, দোয়া করেন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب هب لي من الصالحين، رب هب لي من الصالحين. رب إني لما أنزلت إلي من خير فقير. رب ارحمهما كما ربياني المسيح الدجال. اللهم إني أعوذ بك من فتنة المسيح الدجال. اللهم إني أعوذ بك من فتنة علما نافعا وعملا متقبلا ورزقا طيبا. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. رب ارحمهما كما ربياني صغيرا. يا قاضي الحاجات، يا شافع الأمراض، يا شافع الأمراض، يا حلال المشكلات، أي خداي پاک رحمان رحيم قاضي حاجات وهاب كريم إلى العالمين هاي بنياز رب ارحمهما كما ربياني صغيرا। ইয়া আল্লাহ মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান আল্লাহ। আল্লাহ আমরা কোটি ভাই গুনাহগার, আপনার দরবারে হাত উত্তোলন করেছি আল্লাহ। আপনার কোরআন থেকে কিছু আয়াত তেলাওয়াত করেছি, রাসূলের শানে দুরূদ পাঠ করেছি, ইস্তিগফার করেছি। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, এর ভিতরে ভুল ত্রুটি ক্ষমা করিয়া এর সওয়াবকে লক্ষ লক্ষ কোটি গুণ বৃদ্ধি করিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় পৌঁছায় দেন। ইয়া আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত মুমিন আপনি মাফ করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি আমাদেরকেও আপনি মাফ করে দেন আল্লাহ, মৃতদেরকেও মাফ করে দেন, জীবিতদেরকেও মাফ করে দেন। ইয়া আল্লাহ, আপনি তো রহমান আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ আমরা তো গুনাহগার আল্লাহ, মাসুম বাচ্চাদেরকে নিয়ে আপনার দরবারে হাত উত্তোলন করেছি আল্লাহ, আপনাদের আমাদের উসিলা করে আমাদের দোয়া মুনাজাতকে কবুল করে নেন। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, এই প্রতিষ্ঠানকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, স্মার্ট কেয়ার স্কুলটা আপনার খাতার ভিতরে আপনি লিখে নেন আল্লাহ, একটি দ্বীনি প্রতিষ্ঠান হিসাবে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, দুনিয়াবি পড়ালেখা পাশাপাশি আল্লাহ ধর্মীয় পড়ালেখাও করতে পারে সেই তৌফিক আপনি দান করেন আল্লাহ। প্রতিটা ছাত্রকে আল্লাহ পরিপূর্ণ বুঝ দান করেন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, প্রতিটা ছাত্রকে আল্লাহ সহিহ কোরআন শিক্ষা অর্জন করতে পারে সেই তৌফিক দান করেন আল্লাহ। যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো কোরআনের সাথে লেগে থাকতে পারে সেই তৌফিক দান করেন আল্লাহ। যতদিন আপনি দুনিয়াতে বাঁচায় রাখবেন আল্লাহ কোরআন অনুযায়ী চলেন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, প্রতিটা বাচ্চাকে আপনি মেধা শক্তি বাড়ায় দেন আল্লাহ, ইলম শক্তি বাড়ায় দেন আল্লাহ। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ এই স্কুলের যারা আল্লাহ দায়িত্বশীল আছে সবাইকে আপনি কবুল করে নেন আল্লাহ। যারা শিক্ষক আছে আল্লাহ সব শিক্ষকদেরকে আপনি কবুল করে নেন। ছাত্রদেরকে পরিপূর্ণভাবে আল্লাহ ভালোভাবে পড়াইতে পারে সেই তৌফিক আপনি দান করেন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, ছাত্রদের পিছে বেশি বেশি মেহনত করতে পারে আপনি সেই তৌফিক দান করেন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ প্রতিটা ছাত্রকে আপনি সুস্থ রাখেন আল্লাহ। আল্লাহ ছাত্র উস্তাদ সবাইকে আপনি সুস্থ রাখেন আল্লাহ। আল্লাহ যারা অসুস্থ আছে সবাইকে আপনি পরিপূর্ণ শিফায়ে আজেলা কামিলা নসিব করেন আল্লাহ। সুস্থতাও আপনার নিয়ামত, অসুস্থতাও আপনার নিয়ামত। আল্লাহ আমরা তো দুর্বল, অসুস্থতার নিয়ামত ভোগ করতে পারি না গো আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আপনি আমাদের দোয়া মুনাজাতকে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ জানি না কার মনে কি আশা নিয়ে আপনার দরবারে হাত উত্তোলন করেছে আল্লাহ। আল্লাহ আপনি তো গায়েবের মালিক আল্লাহ, আপনি তো সবার মনের খবর জানেন আল্লাহ। সবার মনের নেক আশাগুলোকে আপনি পূরণ করে দেন আল্লাহ। আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে আপনি পূরণ করে দেন আল্লাহ। আল্লাহ আপনার যোগ্য না গো আল্লাহ, আপনি আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার গফফার নামের দিকে তাকাইয়া জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন আল্লাহ। আপনার গফফার নামের উসিলা করে আমাদের আজকের দোয়া মুনাজাতকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আমরা যা চাইছি তাও আপনি কবুল করে নেন, যা চাইতে পারি না আমাদের প্রয়োজনীয় তাও আপনি কবুল করে নেন আল্লাহ। স্কুলে আপনি ছাত্র দ্বারা ভরপুর করে দেন আল্লাহ, ছাত্র ছাত্রী দ্বারা ভরপুর করে দেন আল্লাহ। আল্লাহ প্রতিটা ছাত্র ছাত্রীকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আপনার খাঁটি গোলাম হিসাবে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আপনার খাঁটি গোলাম হিসাবে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ মৃত্যুর আগে একবার হইলেও মক্কা মদিনা জিয়ারত করার মতো তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ মৃত্যুর আগে একবার হইলেও মক্কা মদিনা জিয়ারত করার মতো তৌফিক দান করেন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, কবে মরি কোন সময় মরি জানি না আল্লাহ। শুক্রবার দিন রমজান মাসে সেজদা অবস্থায় আপনি মৃত্যু দান করেন আল্লাহ। যা চাইছি তাও কবুল করে নেন, যা চাইতে পারি না আমাদের প্রয়োজনীয় তাও আপনি কবুল করে নেন আল্লাহ। এই স্কুলকে আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ স্কুলকে আপনি কবুল করে নেন আল্লাহ। যত ধরনের বালা মুসিবত আছে সমস্ত বালা মুসিবত থেকে আপনি হেফাজত করেন। আসমানি বালা আসমানি উঠায় নেন, জমিনি বালা জমিনিতে আপন করে দেন, হাওয়ার বালা হাওয়ার সাথে মিশিয়ে দেন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আপনি আমাদের দোয়া মুনাজাতকে কবুল করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি صغيرا رب ارحمهما كما ربياني صغيرا। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।